এই থোকা জবার গাছটা দেখুন, অনেক দিন পরে একখানা থোকা জবা ফুটলো। সাইজটা দেখেছেন? বৃষ্টির জল পাচ্ছে তো আরোই যেন রুষ্টপুষ্ট। তিনখানা জবা ফুল ফুটেছে। আমার ভীষণ আনন্দ হচ্ছে বন্ধু, মনে হয় ছুটে ছুটে গিয়ে সবাইকে বলি, দেখো আমার এইটুকু ছাদ বাগানে আজ কতগুলো ফুল একসঙ্গে ফুটেছে। ইন্দ্র দেখলে না খুব খুশি হতো, তবে ওর আশায় বসে থাকলে আমার পুজো দিতে দেরি হয়ে যাবে। আহা হা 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 হা, এই টগরগুলো যে কত বড় বড়, আমার মাও বলছিল এই টগরের জাতটা অন্য জানিস মামন, হালকা সুগন্ধ রয়েছে আর সাইজেও বড়। বেলি ফুলের গাছেও প্রচুর ফুল ফুটেছে, মোটে ফুল দিচ্ছিল না। আকাশটা খালি দেখুন বন্ধু, শরৎকালে নীল আকাশে পেজা তুলোর মতন যে মেঘ ভাসে, সেরকম না হলেও দারুণ লাগছে। এখন তো প্রত্যেক দিন আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে থাকতে হবে। আকাশ বাতাস জানান দিচ্ছে মা দুর্গা আসতে আর মাত্র কয়েকটা দিন, তার আগে যেন মানুষের মন মেজাজ সব কিছু ঠিক করে দেয়। মায়ের কাছে এটাই প্রার্থনা, অবশ্যই করবেন। মা সবার দুঃখ বোঝে। মা না আসলে কি আর সন্তান ভালো থাকতে পারে? তবে অন্যান্য বছরের মতো অত ঘটা করে মাকে আমরা আহ্বান করতে পারবো না। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা প্রায় সাড়ে নটার ঘরে। আগের দিন রাতেই ঠিক করে রাখি, সকালে ঘুম থেকে উঠে যা কিছু হয়ে যাক না কেন সাড়ে নটার মধ্যে আমি ঠাকুর ঘরে যাব। পেরেছি, তবে অনেকগুলো কাজ করার পরে না কেমন অস্থির অস্থির লাগছে। ওপরের ঘর মুছেছি, সিঁড়ি মুছেছি, নিচের ঘর মুছেছি, এই মোছামুছির ওপরে আজকে দিন শুরু হয়েছে। সকালের দিকে মোছামুছি করে নিতে পারলে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন বলে মনে হয়। আমি কত ব্লগারকে দেখি দাঁত মাজতে মাজতে তারা ভিডিও শুরু করে, আমি পারিই না। আমার মনে হয় না, বাসি কাজকর্ম সেরে স্নান ধান করে আপনাদের সামনে আসবো। আর স্নানের পরে প্রথম কাজ হলো ঠাকুর পুজো দেওয়া। তাই আমার ভিডিও স্টার্ট হয় ফুল তোলা দেখিয়ে, নাহলে ঠাকুর পুজো দেখিয়ে। হুম, মারাত্মক গরম লাগছে গো, মারাত্মক গরম লাগছে। কেমন পোড়া একটা রোদ উঠলো। সকালের দিকে ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো ভেজা। সাতটা সাড়ে সাতটার আগে তো ঘুম থেকে ওঠা হয় না, রাত করে ঘুমালে ওই সাতটা সাড়ে সাতটাও আমাদের কাছে ভোরের সমান। ঘুম থেকে যখন উঠি চোখ খোলা যায় না, কি করব, তাড়াতাড়ি করে ঘুমাতে গেলে দেখি ঘুম আসে না, সারা রাত এপাশ ওপাশ করে কাটে। আজ হঠাৎ করে এত ফুল কেন ফুটলো এই সমস্ত কিছু ভাবতে গিয়ে মনে পড়লো, এই আজ তো রাধা অষ্টমী, তাই গোপাল ঠাকুরকেই রাধা সাজিয়ে দিচ্ছি। আমার ঠাকুমাকে সেদিন বলছিলাম, জানো ঠাকুমা আমার খুব রাধা অষ্টমী করতে ইচ্ছা করে, তবে আমার ঘরে তো বাল্য রাধারানী নেই, যদি কখনো বৃন্দাবনে যাওয়ার সুযোগ হয় একটা বাল্য রাধারানী নিয়ে আসবো, তারপর থেকে রাধা অষ্টমী চালু করব। ঠাকুমা বলে কি দরকার, ওনার মধ্যেই সবাই, সবার মধ্যেই উনি, এই ভাব যদি রাখতে পারো সেটাই হবে আসল ভক্তি। ভগবান প্রত্যেকটা জায়গায় রয়েছে আর ওনার মধ্যেই সবাই রয়েছে। কি বলুন তো, কৃষ্ণ ভক্ত যারা না, তারা ভীষণ একনিষ্ঠ, তারা ওই কৃষ্ণ পুজোর প্রসাদ ছাড়া কোনো পুজোর প্রসাদ খেতে চায় না। শুধু কৃষ্ণকে ডাকো তাহলেই সবাইকে পাওয়া হবে। আমার ঠাকুমা যেমন, আমার শাশুড়ি মা যেমন, এনারা বৈষ্ণব তো। আর অনেক ঠাকুর যদি আপনার সামনে এসে দাঁড়ায় হিমশিম খেয়ে যাবেন, কাকে ছেড়ে কাকে ডাকবো, কাকে ছেড়ে কাকে ডাকবো, এই রে এই ঠাকুর তো এই ফুল চাই, ওই ঠাকুর তো সেই ফুল চাই, এই ঠাকুরের ওই মন্ত্র সেই মন্ত্র, এরকম করতে গেলে নিজের মনটা আরো চঞ্চল হয়ে যায়। তাই কৃষ্ণ ভক্ত যারা, তারা বলেন যে শুধুমাত্র কৃষ্ণকে ডাকো তাহলেই হবে। আগে জানলে ইন্দ্রকে দিয়ে বাজার থেকে কেনা ফুল আনাতাম, একটু ফল মিষ্টি আনাতাম, মনেই ছিল না। আসলে রাধা অষ্টমী করা হয় না তো, তাই মাথা থেকে বেরিয়ে যায়। এর পরের বছরে আমি আমার গোবিন্দকেই রাধা সাজিয়ে রাধা অষ্টমী করব। যেটুকু পারি সেটুকুই জোগাড় যন্ত্র করে ওনার সামনে দেব। এই হলো গল্প। কি সুন্দর দেখতে লাগছে না? আর দেখুন কত বড় ভুল হয়ে গেছে। ভেবেছি বুধবার রাধা অষ্টমী, গোপালকে রাধা সাজিয়ে নিচের ঘরে এসেছি। ইন্দ্র ঠাকুর ঘর থেকে নেমে বলে, কি গো গোপালকে ওইভাবে সাজিয়েছো? আমি আজ তো রাধা অষ্টমী বুধবার। বলে কে বললো? আজ মঙ্গলবার। ঠাকুরের হয়তো রাধা সাজতে ইচ্ছা হয়েছে, নাহলে দিন তারিখ মাথা থেকে বেরিয়ে যাবে। সে যাই হোক, আজ রাত্রির এগারোটা তেইশ না তিরিশ থেকে রাধা অষ্টমী লাগছে, কালকে রাত পর্যন্ত থাকবে। কালকেও স্নান টান করিয়ে একটু ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দেব। চলুন, হ্যাঁ ওই আজান পড়লো।
এখন যদি রান্নাঘরে যেতে না পারি, রান্না করতে দেরি হয়ে যাবে। সবে চা বানিয়ে খেলাম, আর এত পরিমাণে চা বানিয়েছি, দুই কাপ উপচে পড়ে যাওয়ার পরেও এতটা চা রয়েছে, সেটা ফ্রিজে রাখলাম। বুবু যদি বিকেলের দিকে চা খেতে চায় গরম করে দেবো। মাইক্রোওভেনে চা গরম করলে না মনেই হবে না যে ওটা ঠান্ডা চা গরম করে কেউ দিচ্ছে। হুম, মাইক্রোওভেনটা কেনার পরে খুব সুবিধা হয়েছে। আজ মাছ রান্না করব, দুই রকমের মাছ একটু একটু করে রয়েছে, একসঙ্গেই রান্না করব। ঝোল আলু বেশি রাখলে রাতে আর চিন্তা করতে হবে না। এখানে রয়েছে কাটা পোনা। ইন্দ্র তো এত বেলা করে খেয়ে বেরোলো, দুপুরে ফিরতে অনেক দেরি হবে। আর দেরি করে ফিরলে না ওরকম পাত পেরে খেতে পারে না, খুঁটে খুঁটে যেটুকু খাবার খাবে। এখানে তিন টুকরো কাটাপোনা মাছ রয়েছে, আর এটার মধ্যে মনে হয় আর মাছ রয়েছে, জানেন? এই যে পুকু তো রাতের দিকে মাছ খায় না, আমিও খাই না।
जिसमें आरजीकर के फीमेल डॉक्टर्स ने भी पार्ट लेने का प्लान किया।
The hospital, patients are also.
Justice for Abhaya. जो हमारे एक्सप्रेस पे है।
এরপরে ডাক্তাররা দেখা করতে গিয়েছিলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে।
আবার তিলোত্তমার কথা বললে অনেক মানুষ আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন, হ্যাঁ তুমি রাম নয় বাম, বাম না হলে শিওর শ্যাম। না বন্ধু, আমি যবে থেকে ভোট দেওয়ার অধিকার পেয়েছি তবে থেকেই ব্যক্তি দেখে ভোট দিই, কোনো দল দেখে নয়। খুব ভালো রংটা বেরিয়েছে দেখুন। এখন আমার রান্না বান্নাতে তেল বেশি পড়ছে কেন গো? অনেক হিসাব করে দেওয়ার পরেও দেখি তেল ভেসে উঠছে। আর এই হলো আলু বরবটি ভাজা, লালচে রং ধরেনি, এর থেকে বেশি লালচে ধরাতে গেলে আলু যেত গলে। ভাতের এইটা একটু ফাঁকা করে রেখেছিলাম। সাধারণ মানুষ আজীবন খেটে খেয়েছে, খেটেই খেতে হবে। তবে আমরা যাতে সুরক্ষা পাই, আমরা বিপদে পড়লে যেন আমাদের রাজা কথা শোনে, সেরকম রাজাই নির্বাচন করা দরকার। নির্বাচনের অধিকার যখন আমাদের হাতে রয়েছে, তখন যাকে তাকে নির্বাচন করে দেশের বিপদ ডেকে আনবো কেন? আর এই কথাটা ঠিক যে দেশের নেতা মন্ত্রী যতই পরিবর্তন হোক না কেন দেশের দুর্নীতি কমবে না। যে যাবে লঙ্কায় সেই হবে রাবণ। আমাদের দেশের আইনের পরিবর্তন করতে হবে। যে আইনের কথা মাথায় থাকলে দুর্নীতি করব এটা তো দূরের কথা, দুর্নীতি করার কথা ভাবতেই পারবে না, এতটাই শক্ত একটা আইন তৈরি হোক। আমি তো সেটাই বুঝি আমার সাধারণ বুদ্ধি দিয়ে। এই নেতা হাটাও, ওই নেতা হাটাও, কি হবে? পাঁচ বছর ভালো পরিষেবা দেবে, দশ বছর টিকে গেলেই ব্যাস চুরি চামারি দুর্নীতি সব চালু করবে।
এই হলো কথা, দেশের আইন পরিবর্তন করতে হবে। পুপু ওর খাবার দাবারের ফটো তুলুক, ওপরের ঘরে গিয়ে এসিটা চালাই, নাহলে কেমন অস্থির অস্থির লাগছে, গা হাত পা জ্বালা পোড়া করছে।
বলো বলো, দুপুরে খাইনি।
প্রভু দুপুরে খাওয়া দাওয়া করেনি, এখন রচার সঙ্গে মুড়ি মেখে খাওয়াতে হবে।
মুড়ি, শশা, সিঙ্গারা আনলাম।
আর না, সিঙ্গারা রোজ রোজ খেলে তো আমি মরে যাবো গো। তুমি কি আমাকে পৃথিবী থেকে আউট করে দিতে চাইছো নাকি?
না না, খাবো না।
কালকে সিঙ্গারা খেয়ে জানো আমার কি অবস্থা, পেট ভার, গলা বুক জ্বলছে, সেই মরে যাই যাই অবস্থা।
তাহলে আমিও খেলে দিলাম।
বিকেলে বাইরে বেরোনো না থাকলে চুলে চিরুনি দিতে ইচ্ছা করে না, অন্যান্য সাজুগুজু তো দূরে রইল। আলিস্যতা ধরেছে জানেন, মোটে ঘর থেকে বাইরে বেরোতে ইচ্ছা করে না। পুপুর পড়াশোনা চালু হয়ে গেলে দেখবেন আমি আমার সংসারের কাজকর্ম সেরে ঠিক টাইম মতো রাস্তাঘাটে বেরিয়ে যাব। সকালে অনেকটা পরিমাণে চা বানিয়েছিলাম, প্রায় এক কাপের মতো রয়ে গেছে। এটা মাইক্রো ওভেনে গরম করব, আমার আর ইন্দ্রর জন্য রচা বানাবো। সঙ্গে একটু মুড়ি মেখে দিতে বললো শশা দিয়ে। এই মাংস এসছে, মাংস। মাইক্রো ওভেনের মুখটা এরকম সোজাসুজি থাকলে সুবিধা হতো, চোর পালালে বুদ্ধি বাড়ে বলে না।
কি সুন্দর মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে।
হুম,
ঘরে একজন দুধ চা খেলে ঠিক এরকম পরিস্থিতি হয় না।
প্রত্যেক দিন কাপের ভেতরে বাসন মাজা সাবান লেগে থাকে। দেখুন আমার সৈন্যবাহিনী আসছে পেছন পেছন, সবার আগে ফড়িং আসবে দেখ তুই।
যা।
ইন্দ্র দুপুরে খেতে আসেনি, এত ভাত ঝোল তরকারি থেকে যাবে। রাতের বেঁচে যাওয়া ভাত ঝোল তরকারি সব গুছিয়ে গাছিয়ে ফ্রিজে রাখতে গেলে বড্ড বিরক্ত লাগে, কিন্তু কি করব, লোকটা খেলা দেখতে যাওয়ার আনন্দে খেতেই আসতে পারেনি। আর দেখলেন তো সকালবেলায় কেমন ভুল করে বসলাম। আজ রাধা অষ্টমী ভেবে গোপালকে রাধা সাজিয়ে বসিয়ে রেখেছি, তাই ইন্দ্র বেরোনোর আগে বলে দিয়েছি ফেরার পথে ফুল মিষ্টি নিয়ে ঢুকবে, কাল সকালবেলায় গোবিন্দকে দেব। আর এই মুহূর্তে রান্না বান্না কাজকর্ম বলতে কিচ্ছু নেই। পুপু আজকে কি মহাভারত চালাতে ভুলে গেলি নাকি? না সেটটপ বক্স কাজ করছে না? অন্যদিন বিকেল থেকে একদম রাত বারোটা পর্যন্ত মহাভারত চলতেই থাকে চলতেই থাকে। সে যাই হোক, এই মুহূর্তে হাতে কাজবাজ কিচ্ছু নেই, সময়টা কাজে লাগাতে হবে। ভাবছি বইয়ের তাকটা গুছিয়ে ফেলবো, সব সময় তো আর এই জায়গায় হাত দেওয়া হয় না। পুপুর সমস্ত প্রাইজ কেমন এলোমেলো হয়ে রয়েছে।
এটা একদম ছোটবেলায় প্রাইমারি স্কুলে অঙ্ক দৌড়ে পেয়েছিল, থার্ড হয়েছিল। আর এই সমস্ত রাইফেল থেকে পেয়েছে। ইন্দ্ররও কিছু রয়েছে ফুটবল খেলার জন্য। এর আগের দিন কেউ আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন যে ইন্দ্রদা কোন খেলার সঙ্গে যুক্ত, যে সাব ডিভিশনের সেক্রেটারি। আমাদের ইন্দ্র ফুটবল খেলার সঙ্গে যুক্ত। এছাড়া পিস্তল শুটার। লাইব্রেরি থেকে কিছু বই আমি এনে পড়েছিলাম, যেগুলো মন ছুঁয়ে গেছে, সেগুলো আমি আবার কিনে রেখে দিয়েছি। পুপুর যেদিন বই পড়ার ইচ্ছা হবে তখন এই বইগুলো পড়ে দেখবে মা কত বড় সম্পত্তি ওর জন্য জমিয়ে রেখেছে। আমার প্রিয় লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায় আর লেখিকা সুচিত্রা ভট্টাচার্য। ওনাদের লেখা পড়লে মনে হয় আমার মনের কথা বইয়ের মধ্যে ছেপে দিয়েছে। আপনারাও বলবেন আপনাদের প্রিয় লেখক লেখিকার কথা। বইয়ের থেকে বেশি হাবিজাবি জিনিস রয়েছে। এই দেখুন বন্ধু, গোছানো গাছানোর পরে ঠিক এই রকম দেখতে লাগছে। ইন্দ্রপুপুর যতগুলো প্রাইজ রয়েছে, মেডেল রয়েছে, ওপরের তাকে সাজিয়ে রেখেছি। আর এই পাশে ইন্দ্রর কিছু আধ্যাত্মিক বই রয়েছে, যেগুলো বিয়ের আগেও কিনেছিল, বিয়ের পরেও কিনেছে, মাঝে মধ্যে বের করে বলে একদম ওপরে চালান করে দিয়েছি। আর এই পাশে কিছু আমার বই রয়েছে, আর এইগুলো হচ্ছে পুপুর বই। সুচিত্রা ভট্টাচার্যের কাছের মানুষ আর নীল ঘূর্ণি, এই দুটো বই পড়ে দেখবেন। আর শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দূরবীন, মানব জমিন, পার্থিব, এই তিনটে বই পড়তে হবে। সঞ্জীব চট্টোপাধ্যায়ের লোটা কম্বল আর নৃসিংহ প্রসাদ ভাদুড়ীর মহাভারতের অষ্টাদশী, মহাভারতের ছয় প্রবীণ, এই দুটো বই পড়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তবে মহাভারতের ছয় প্রবীণ বই গোছাতে গিয়ে দেখতে পেলাম না। ঘরের বউ আর বই একবার বাড়ির বাইরে বেরোলে সেটা আর ঘরে আসে না। কাউকে হয়তো পড়তে দিয়েছি, সে ফেরত দেয়নি। এরকম কত বই আমার লোপাট হয়ে গেছে। একটু সময় বের করে বইয়ের তাকটা গোছাতে পেরেছি, মনে হয় মাথা থেকে পাথর নামলো। নাহলে চোদ্দ বার এই তাকের দিকে তাকালে কেমন অস্থির অস্থির লাগে। অগোছালো জিনিস এমনিই ভালো লাগে না, তার উপরে বইপত্র যদি এলোমেলো হয়ে থাকে আরোই কেমন ব্যাপার। আজকে ছাদের গাছগুলোতে জল দিতে যাইনি, কাল রাতে বৃষ্টি হয়েছে তো সেই কারণে। কাল সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো ছাদের গাছগুলোতে জল দেওয়া, নাহলে ভাদ্র মাসের পোড়া রোদে শুকিয়ে পাকিয়ে যাবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। রাতে রান্না বান্না না থাকলে যে কি শান্তি, আমার একার নয়, প্রত্যেকটা মহিলাকে জিজ্ঞাসা করবেন যে রাতে তোমাকে রান্না করতে হবে না, সে যেন পুনর্জন্ম পেল, এরকম আনন্দে আত্মহারা হয়ে যাবে। বউকে বলি মহাভারতটা চালা, আমরা এই দুই দিনে যে কতগুলো এপিসোড দেখে ফেলেছি, মানে পাণ্ডুর বিয়ে থেকে পাণ্ডুর ছেলেপুলে যে বড় হয়ে গেল, রাজা হবে, সেই সমস্ত দেখা হয়ে গেল দুই দিনে। এই কারণেই তো আমরা অফ টাইমে কিছু দেখার সুযোগ পাই না, যখন দেখি তখন তো দেখতেই থাকি।
হুম। অনেকগুলো হয়ে।